18 লিটার গ্যারান্টি, একদম গ্যারান্টি।
একবার 18 লিটার গ্যারান্টি।
সে টাকা দিলে আমার খামারে থাকবে, দুই একদিন থাকি সারি নিতে হবে।
আমার দর্শক কিন্তু বুঝে নেবে কিন্তু দুধ।
হ্যাঁ বুঝে নেবে। 18 লিটারে 2 কেজি কম হলে নেবেন, 1 কেজি কম হলে নিতে হবে,
1 কেজি কম হলে এটা তো নেওয়া যায়, সমস্যা নাই, কিন্তু 2 কেজি।
নেওয়া যায়, নিবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা,
বাচ্চা কি ষাঁড় বাচ্চা, একদম মায়ের মতন কালার।
মাশাআল্লাহ, মায়ের মতন একবার গ্রোথ পাইছে।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দিছে, হ্যাঁ একদম গ্যারান্টি।
দ্বিতীয় বাচ্চা, 18 লিটার একবার গ্যারান্টি। মাশাআল্লাহ, আপনি দুধ কটুক পাচ্ছেন?
দুধ এখন 17টা আইছে, বাচ্চা এক সপ্তাহ হচ্ছে।
বাচ্চা বয়স 1 সপ্তাহ, 17টা দুধ পাচ্ছেন।
হ্যাঁ 17টা আইছে, গ্যারান্টি একদম।
মাশাআল্লাহ, 18টা গ্যারান্টিতে দিবেন। আমার দর্শকেরা কিন্তু এসে দেখে শুনে বুঝে নেবে,
একদম মাটির উপর বসে থাকলে মাটির উপর বসেই করছি। 18 লিটার গ্যারান্টি, 17 হলে নিতে হবে, তার নিতে হবে।
শুধু হলে নিতে হবে।
আমার খামারে বালতি বসাবি, সে টাকা দিয়ে কিনবে, একদম সরজমিনে আসবে।
মাশাআল্লাহ, যোগাযোগ ঠিকানা একটু দিয়ে দিবেন।
ঠিকানা আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের সাথেই, একদম সাথে।
পশু সাথে একবার সাথে
সরজমিনে আসবে, দেখবে, শুনবে। আমার দুটা নাম্বারে থাকবে, একটা হলে 52টা ইমো নাম্বার, একটা 19 17, ওইটা বাটন সেটের নাম্বার।
এই নম্বরে তো যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ একদম সরজমিনে আসতে হবে, আমার খামারে আসতে হবে। গরু নিলে আপনি অনলাইনে কখনো কিনবেন না, প্রতারণা হবেন না, একদম বাস্তব এসে নেবেন গরু, যাচাই বাছাই করে নেবেন।
তো চলেন গরুগুলো যাচাই বাছাই করে দেখায়।
খাওয়া দাওয়া অনলাইনে কোনো বায়না দিবেন না, গরু দেখাতে না পারলে বায়না দেন না খবরদার।
সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে,
হ্যাঁ প্রবাস ভাইরা, দেশের বাইরে যারা আছেন, দেশে যারা আছেন, সরজমিনে আসবেন, লোক পাঠা দিবেন। লোক সরজমিনে এসে দুধ দুই একদিন ধোয়া সারি নিতে হবে, না তাহলে এই গায়ের জগৎটা প্রতারণা বেশি হচ্ছে। এখন 5জন করতেছে, তার জন্য দোষ হচ্ছে। সবাই তো খারাপ না, 2 4 জন 5 জন খারাপ আছে এর ভিতরে। সরজমিনে আসবেন আপনারা,
মানে সরজমিনে এসে দেখে নিয়ে যাবে, দুধ দহন করে নেওয়াটাই বেটার।
বেটার।
তো চলেন গরুগুলো দর্শক ভাইদের দেখায়।
হ্যাঁ দেখো,
আল্লাহ চাচা, সিরিয়াল নম্বর 1 সুন্দর একটি বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি। কি জাতের এটা গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ বাচ্চার বয়স 6 দিন হয়েছে, ষাঁড় বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান। বাচ্চার বয়স 6 দিন, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চা দেখে মায়ের মতন অনেক গ্রোথ পাইছে।
হ্যাঁ দুই বেলা দিয়ে 18 লিটার দুধ গ্যারান্টি দিব।
আমার দর্শক কিন্তু দুধ দহন করে বুঝে নিয়ে যাবে,
হ্যাঁ দুই বেলা। হ্যাঁ আমার খামারে থাকবে, দু একদিন থাকি শাড়ি দেখি শুনে নিবে, দোয়ান করে নিতে পারবে আল্লাহর রহমতে।
দেখে শুনে দুধ দহন করে নিয়ে যাবে। এটা বয়সটা কেমন আছে?
বয়স 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দেয়া।
6 দাঁত, আর দ্বিতীয় বাচ্চা দেওয়া।
হ্যাঁ
আমার দর্শক কিন্তু যে এভাবে যে বাচ্চা যেভাবে খাচ্ছে, এভাবে নিজ হাতে বসে দুধ দহন করে নিয়ে যাবে বালতি নিয়ে এসে।
নিতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক ভাইদের একটু উলান পালানটা একটু দেখাই দিই।
এই যে বাচ্চা কেমন দোয়া দিচ্ছি, কেমন আমার তো খামারে, আমার তো ওই প্রতিবেদন দেবো, তার আশায় তো থুবো না। আমি বাচ্চায় খাওয়া দিয়ে দোয়ালাম, এইমাত্র দোয়ালাম।
মাশাআল্লাহ, জায়গাও তো অনেক দেখতে পাচ্ছি।
অনেক জায়গায় 4টা নিপুল 4 জায়গায়।
মাশাআল্লাহ, ধারবাটটা দর্শক ভাইদের দেখাই দিবে।
বাচ্চা কি আর কিচ্ছু করবে না। এই যে ধার বাড়ি তো দোয়া ফেলা দিচ্ছি, বাচ্চা পাগল হয়ে গেছে, দোয়া ফেলা দিচ্ছি একদম পাইপ। 4টি নিপুল 4 জায়গায় আছে আল্লাহর রহমতে।
চারটা নিপুল একেবারে চার জায়গায় সমান ছিটানো আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক ভাই দেখতে পাচ্ছি যে দুধের যে ফ্যান পাইপ অনেক পরিমাণে মোটা দেখতে পাচ্ছি,
কোনো ই নাই তো, লাভই নাই তো, একদম লাভই নাই।
আর কত লাভই কম্বল নেই, আর ফ্যান পাইপ অনেক মোটা।
না লাভই কম্বল নাই। আরো লাখ মুখ সাদা কি একদম
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল। আর এটা যদি চাচা দর্শক ভাই নিতে চাই, এটার দামটা কেমন রাখবেন?
এটা 2,35,000 চাওয়া দাম।
2,35,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, সীমিত কম আছে। আমার খামারে আসবে, দুই একদিন থাকি দুধ দেখে নিবে, একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি।
দুধ দেখে হচ্ছে নিবে, গ্যারান্টি থাকবে। মাশাআল্লাহ। তো চলেন পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ দেখো,
সিরিয়াল নাম্বার 2, এটা আবার কি জিনিস নিয়ে এসেছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা দাঁত ভাঙে নাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, এখনো দাঁত ভাঙে নাই?
হ্যাঁ না, প্রথম।
কি বলেন, এত বড় গরু!
হ্যাঁ, এত বড় গরু,
মাশাআল্লাহ, যে তলা তো দেখতে অনেক সুন্দর তলা আইছে।
এখনো 15 দিন টাইম আছে, 15 দিন টাইম আছে।
এখনো 15 দিন টাইম আছে।
আরে মাথাটা কি, মাথাটা কি কখন?
মাশাআল্লাহ, মাথা তো খুবই চমৎকার, বকনা মাথা, এখনো দাঁতে নাই।
হ্যাঁ, দাঁতেই নাই, না দাঁতে নাই, আর লাখ টাক সব সাদা।
মাশাআল্লাহ, বডি তো অনেক বড় বডি, আর খুবই তো শান্তশিষ্ট।
হ্যাঁ, অনেক বড়। শান্ত মানে চারটা নিপুল চার জায়গায়। এই গরুটার সামনে উলান, পিছনে উলানটা দেখা যাচ্ছে না, তাই সামনে উলানটা চাপিছে।
মাশাআল্লাহ, যে সামনে উলান চাপিছে,
হ্যাঁ, একদম সরজমিনে আইসি দেখে শুনে নেবে।
সরজমিনে এসে দেখে শুনে নেবে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে। প্রথম কোয়ালিটি গরুর নিপুল ছোটই হয়।
এখনো দাঁতে নাই।
হ্যাঁ, দাঁতে নাই।
সময় আছে কতদিন?
আর 15 দিনের মতন টাইম আছে, এর ভিতরে বাচ্চা দিবে।
15 দিনের মতন সময় আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, তার ভিতরে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, বাচ্চা দিয়ে দেবে।
আর এটার দামটা কেমন রাখবেন?
এটা 2,60,000 দাম চাওয়া দাম, চাওয়া দাম।
2,60,000 টাকা চাওয়া দাম, তারপরে তো সীমিত কিছু দরদাম করতে পারবে।
হ্যাঁ, সুযোগ আছে। আর এই দুই সাইডে প্রিন্ট একই রকম প্রিন্টের।
একই রকম প্রিন্ট, একবারে জল হস্তি।
হ্যাঁ, খাতে দিচ্ছি, খাচ্ছে কি লাখ সোফা খাচ্ছে, জল অস্থির মতন,
মাশাআল্লাহ, খাওয়াই ব্যস্ত আছে, লাভি কম্বল তো কিচ্ছু নেই।
কোনো কম্বল নাই কো, কিচ্ছু নাই কো, একদম দাঁতে নাই, একদম সরজমিনে আসি দেখে নিবে যে মাথা রাখি কট্টুক মাথা, হ্যাঁ দেখি শুনে নেবে।
একবারে সরজমিনে এসে দেখে শুনে নিবে। এটা দুধের গ্যারান্টি কেমন দিবেন?
দুধ আশা করা যাচ্ছে 20-এর কাছাকাছি যাবে।
20-এর কাছাকাছি।
হ্যাঁ,
আবার দামটা একটু বলে দিবেন।
2,60,000 চাওয়া দাম, চাওয়া দাম।
2,60,000 টাকা চাওয়া দাম। কি বলেন, এত বড় গরু দিবে?
হ্যাঁ, এত বড় গরু, বিশাল গরু, পর্তায় কিনেছি, পর্তায় বেচবো।
পদ্মায় কিনেছেন, পদ্মায় বেচে দিবেন।
হ্যাঁ, দাঁতে নাই, এখনো দাঁতে নাই, প্রথম কোয়ালিটি বকন, এখনো 15 দিন টাইম আছে।
এখনো দাঁতে নাই।
উলান সেরকম উলান হবে আল্লাহর রহমতে। আর দুই কান ঠ্যাং দুই সাইড একদম ফাঁক, অরিজিনাল গরুর ঠ্যাং ফাঁক থাকতে হবে, দুধের গরু।
মাশাআল্লাহ, আমার দর্শক ভাই সরজমিনে এসে কিন্তু দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখি শুনে যাবে, আমার খামারে তো আসবে, দেখবি শুনবে তারপরে নেবে।
চলেন পরবর্তী গরুগুলা দেখায়।
হ্যাঁ দেখ,
সিরিয়াল নাম্বার 3, সর্বশেষ, এটা আবার কি জিনিস নিয়ে এসেছেন?
এটা পাকিস্তানি, ওর শিং কি, এ গরু কেউ দেখতে পারবে না, ঈশ্বরদীর ভিতর কেউ দেখাতে পারবে না, ঈশ্বরদী থানার ভিতরে।
ঈশ্বরদী চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, চ্যালেঞ্জ। এই সাইজের গরু আর এই সাইজের উলান বাট,
একবারে জলহস্তি দেখতে পাচ্ছি, একবারে পুরোপুরি জলহস্তি।
হ্যাঁ, জলহস্তি। আর বিশালের রক কে, এই যে রক কে, ভ্যান গুনি কি, এই ভ্যান, এই ভ্যান, এই ভ্যান পাইপ কি, চারটা নিপুল চার জায়গায় আছে আর কি, দড়ার মতন একদম।
মাশাআল্লাহ, খাইতে ব্যস্ত। মাশাআল্লাহ, কি মোটা ভ্যান পাইপ, আর চারটা নিপল চারটা সরজিলেন আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, কি পরিমাণে মোটা ভ্যান পাইপ।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ, এটাও 15-20 দিন, 20 দিন টাইম আছে এটা।
এটা সময়টা কেমন আছে? 20 দিন টাইম আছে।
হ্যাঁ, টাইম আছে। এই জিনিসটাও দেখাতে পারবে না, এই যে জিনিস দেখাতে পারবে না, এই জিনিসটাও দেখাতে পারবে না।
মাশাআল্লাহ, কি জিনিস
আমি দেখাচ্ছি ভালো করে দেখো, ক্যামেরার ভিতরে কেউ দেখাতে পারবে না তা।
কি পরিমাণে ওলান আইছে, এখনো 20 দিন সময় আছে।
কেউ দেখাতে পারবে না। হ্যাঁ, বিশাল উলান আছে, এখনো 20 দিন, 15 থেকে 20 দিন টাইম আছে।
এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা 20-এর উপরে দুধ হবে।
20-এর উপর দুধ হবে।
হ্যাঁ, 20-এর উপরে।
এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স 2 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। এটা তো দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দেবে।
মাশাআল্লাহ, এটা দামটা কেমন রাখবে?
এটা 2,20,000 চাওয়া দাম।
2,20,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, কেউ দেখাতে পারবে না এই সাইজের গরু। মাজা কি, গলাটা এতটুক, মাথাটা এতটুক, শিংটা কি, এ দেশের গরু নাই।
শিং তো অনেক সুন্দর, পাকিস্তানি দেশের গরু।
হ্যাঁ, পাকিস্তানি গরু।
মাশাআল্লাহ, যে খাওয়াতে একবার ব্যস্ত আছে। মাশাআল্লাহ,
2,20,000 চাওয়া দাম।
2,20,000 টাকা চাওয়া দাম। তারপরে তো সীমিত কিছু দরদাম করে নিবে,
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে। আমার খামারে আসি দেখি শুনে নেবে।
দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, দু একদিন থাকবে, দেখি শুনে নিতে পারবে আল্লাহর রহমতে। আজকে হাটে যে হরেন টরেন বাজনা সব হচ্ছে, একদম হাটের সাথে খামার, একদম একদম হাটের সাথে, রোডের সাথেই প্রথমে।
হাটের সাথেই খামার, রোডের সাথে।